এটা কি ডিম?
মুরগির ডিম
মুরগির ডিম। দেশি না বিদেশি?
এই তো আমরা ইয়ে থেকে আনি, আড়ত থেকে আনি।
এটা কি দেশি ডিম নাকি?
কোনটা?
কত করে বিক্রি করেন?
দুইশো বিশ টাকা স্যার।
ডিম তো দুই রকম, একটা ফার্মের হয় আর একটা হচ্ছে দেশির হয়। এটা কি দেশি না ফার্মের?
এটা দেশি স্যার।
এই কথাটি এতক্ষণ পর বললেন।
এটাই জিজ্ঞেস করা হয়েছে।
আর এটা হাঁসের ডিম, এটা কত করে বিক্রি করেন?
এটা হাঁস। এটা হলো দুইশো চল্লিশ
দুইশো চল্লিশ। আর দেশিটা দুইশো দুইশো বিশ।
বিশ।
কিনেছেন কত করে?
এটা আপনার হইলো সতেরো টাকা মনে হয় স্যার
সতেরো টাকা ধরে।
পিস।
একটার দাম সতেরো টাকা, তাহলে বারো টাকা কত হয়?
দুইশো চার।
দুইশো চার টাকা হয়। কোথা থেকে কিনেছেন?
এই যে এখানে আড়ত আছে স্যার, এই যে এখানে যে মার্কেটের সামনে।
কোথায় আছে? চলেন তো দেখি, একটু দেখি। মূল্য তালিকা দিয়েছেন, এই ডিমের দাম লেখা আছে ওখানে?
জি স্যার,
বিক্রির জন্য দাম যেটা লিখেছেন, এখানে ডিমের দাম লেখা আছে?
হ্যাঁ ডিমের দাম লেখা আছে স্যার।
চলেন তো দেখি কোথা থেকে।
অনেক হয়ে গেছে অনেক।
কতদিন ধরে ব্যবসা করেন?
এটা তো চার পাঁচ,
চার বছর। এই মূল্য তালিকা দিতে হয় জানেন? শুনেছেন কোনোদিনও?
হ্যাঁ
তো দেননি কেন?
আপনার ট্রেড লাইসেন্স আছে?
না খোলা মার্কেট
দেখেন দেখি, ট্রেড লাইসেন্স নাই। তাহলে
আপনি কত হাজার ডিম বিক্রি করেন প্রতিদিন?
কত বারো তেরো, না না বারো তেরো হাজার আমি এত বেশি না, আমি একটু খুচরা বেশি আর কটা ডিম মার্কেটে বেচা।
এক লাখ। আপনি তো পাইকারি আড়তদার, এখানে গোটা এলাকা সাপ্লাই দেন।
এখানে আরো হলো
অনেকে বললো তো
আমরা এই মার্কেটে সাপ্লাই দিই, এর জন্য অনেকে বলছে এদিকে সব মানুষ যেহেতু এতে নেয়
এটা এটাকেই বলে আড়তদার। মার্কেটে দেন, এটাই আড়তদার।
না, আমার এবার এসে দশ বারো হাজার ডিম নিয়ে মার্কেটে পাঁচ ছয় হাজার আর আমার দোকানে তিন চার হাজার।
হ্যাঁ, ভেরি গুড, করেন, সমস্যা নাই। লাইসেন্স করে নেবেন। কি বলছি বুঝতে পারছেন? আপনি কিন্তু ব্যবসায়ী না এখনো। বৈধভাবে ব্যবসা করবেন, লাইসেন্স করবেন, আপনার একটা আইডেন্টিটি হবে। লাইসেন্স করবেন, মূল্য তালিকা টানাবেন। এগুলো কোথা থেকে কিনে এনেছেন?
এরা নিয়ে গেছে দশ নম্বর থেকে,
মিরপুর দশ, দশ নম্বর সেক্টর।
না দশ নম্বর
রসিদ দিয়েছে? ক্রয় রসিদ
আজকেরটা দেয়, কালকেরটা দিচ্ছে। আজকেরটা বিল নিতে আসবে একটু পরে।
সাথে সাথে নিবেন, সাথে সাথে রসিদ রাখবেন। আর আপনি যাদের কাছে বিক্রি করছেন রসিদ দিচ্ছেন?
বিক্রি করতেছেন,
আর।
এখন থেকে দিবেন। কি বলছে বলছেন?
রসিদ আছে আপনার কাছে?
রসিদ বই আছে তো দেন না কেন?
বের করেন দেখি।
ব্যবসা করবেন আরো স্বচ্ছতার সাথে। কি বলছে বুঝতে পেরেছেন? লাইসেন্স করবেন, মূল্য তালিকা দিবেন, রসিদ রাখবেনও, আবার আপনি রসিদ দিবেনও। সবগুলোই অপরাধ করেছেন, ঠিক আছে? আজকে আপনাকে সতর্ক করে জরিমানা করা হয়েছে দশ হাজার, পরিশোধ করেন।